যমজ সন্তান কেন হয়, কি ঘটে মাতৃগর্ভে, চলুন জানবো। তার আগে করবো আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানান ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। অনেক মহিলাই যমজ সন্তানের জন্ম দেন। এক্ষেত্রে মাতৃগর্ভে একসঙ্গে বেড়ে ওঠে দুটি সন্তান, একেই বলে যমজ সন্তান। কিন্তু কেন তা হয় জানা আছে কি আপনার? চলুন তা জেনে নেই এই ভিডিওতে। যমজ সন্তান দু ধরনের হয়ে থাকে, Identical Twin এবং Nonidentical Twin. প্রাকৃতিকভাবে প্রতি ঋতুচক্রে মেয়েদের ওভুলেশন হয়। এই প্রক্রিয়ায় ডিম্বাশয় বা ওভারি থেকে একটি করে ডিম্বাণু বেরিয়ে আসে। সেই ডিম্বাণু শুক্রাণুর দ্বারা নিষিক্ত বা ফার্টিলাইজড হলে ভ্রূণের জন্ম হয়। ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনে তৈরি হয় জাইগোট। সেই জাইগোট অনেক ক্ষেত্রে দুভাগে ভাগ হয়ে যায়। তখন দুটি ভ্রূণ তৈরি হয় এবং তা মাতৃগর্ভে বড় হতে থাকে। এই ধরনের যমজ সন্তানকে বলে Identical Twin. এই ধরনের যমজ বাচ্চারা দেখতে একই রকমের হয়ে থাকে। আবার এই ধরনের যমজ সন্তান অধিকাংশ ক্ষেত্রে একই লিঙ্গের হয়, অর্থাৎ ছেলে হলে দুজনেই ছেলে বা মেয়ে হলে দুজনেই মেয়ে। কিন্তু অনেক সময় দেখা যায় মহিলাদের ওভুলেশনের সময় একটির পরিবর্তে দুটি ডিম্বাণু বেরিয়ে আসে। সেই দুটি ডিম্বাণু যদি দুটি শুক্রাণু দ্বারা ফার্টিলাইজ হয় তাহলেও যমজ সন্তান হয়। এই ধরনের যমজ সন্তানদের Nonidentical Twin বলা হয়। তবে এই যমজ সন্তান দেখতে আলাদা হয়ে থাকে। টুইন প্রেগনেন্সিতে মায়ের স্বাস্থ্যগত ঝুঁকি থাকে অনেকটাই বেশি, এমনকি গর্ভস্থ সন্তানের জন্য তা অনেক সময় স্বাস্থ্যকর হয় না। তাই টুইন প্রেগনেন্সি হলে তা নিয়ে বাড়তি সতর্কতার প্রয়োজন হয়। যাদের পরিবারে যমজ সন্তান হওয়ার ইতিহাস রয়েছে তাদের মধ্যে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা থাকে বেশি। সমীক্ষায় দেখা গিয়েছে আফ্রিকার এক জনজাতির মহিলাদের মধ্যে যমজ সন্তানের জন্ম দেওয়ার প্রবণতা অনেক বেশি।